হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আর আজকে আমরা দেখাবো ফেস্টিভ্যাল বিল কীভাবে আমরা এন্ট্রি করতে পারি। একেবারে সহজ। উপরে যে ফেস্টিভ্যাল সেখানে আমরা ক্লিক করব না, আমরা করব অনলাইন পে বিলে। সেখানে লাস্টের দিকে আছে ফেস্টিভ্যাল। এখান থেকে আপনাদের যা যা তথ্য বলতে ইয়ারটা ঠিকমতো দেখবেন, ইয়ার এবং ফেস্টিভ্যালটা ক্লিয়ার করে দিবেন যে এটা ঈদুল আজহা না ঈদুল ফিতর, তারপরে আপনার আরও নববর্ষ, আরও আরও অনেকগুলা ইয়ে আছে হিন্দুদের জন্য, যে হিন্দু ধর্মে যারা আছে তাদের জন্য পুজোর যে, সেগুলি আপনারা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে জাস্ট সেভ গো দিয়ে এরপর সেভ দিবেন। এরপর আমরা বিল সাবমিটের ব্যাপারে আমরা যাব সেই একই রকম বিল সাবমিটে, সেখানে গেলে আমাদের কিন্তু শো করবে যে এই কয়জন। জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে ওকে। মাত্র দুই থেকে দশ মিনিটের কাজ, আপনারা ঘরে বসেই আপনারা করতে পারবেন। ইএফটিতে এত কঠিন কোনো কিছু না। অনেকেই অনেক সময় বলে যে অনেক কঠিন অনেক কঠিন, কোনো রকম কঠিন না। আপনারা জাস্ট শুধু একটুখানি দেখলেই হয়ে যাবে। তো আমরা টোকেন নাম্বারটা যদি পেয়ে যাই তাহলে আর কোনো সমস্যা নেই। টোকেন নাম্বারটা লাগবে আপনাদের পিন, যেটা টপ শিট এবং যে ওয়ার্কশিটের যেটা ফুল ডিটেল যেটা সেটা নেওয়ার জন্য এটা দরকার। আর টোকেন ছাড়া আপনার অ্যাকাউন্টসের কাছে যাবে না। টোকেন আপনি সাবমিট করলেই অ্যাকাউন্টসের কাছে চলে যাবে। আর সাবমিট করার আগ পর্যন্ত আপনি ইচ্ছা করলে সেটা ক্যান্সেল করতে পারবেন, বাদ দিতে পারবেন, আবার নতুন করে এন্ট্রি দিতে পারবেন। কিন্তু সাবমিট করলে তখন অ্যাকাউন্টসের ক্যান্সেল ছাড়া বা তাদের সাথে কথা বলা ছাড়া আপনি কিন্তু এটা বাদ দিতে পারবেন না। তো এইদিকে একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। আর তারপরে আমরা যেটা যাব সেটা হলো স্টাফ বিল বা অনলাইন পে বিল রিপোর্টে যাব। এখান থেকে আমাদের সেই টোকেন নাম্বারটা এবং ইয়ারটা অবশ্যই ভালো মতো খেয়াল করে টোকেন নাম্বার দিয়ে তারপরে জাস্ট রান রিপোর্ট দিলেই দেখবেন চলে আসবে আপনার টপ শিট। সবচেয়ে মজার ব্যাপার এবং খারাপও লাগার কথা যে আমরা কিন্তু এই পর্যন্ত কোনো ফেস্টিভ্যালেরটা আমরা যে ডিটেল যেটা সেটা কিন্তু পাই নাই। না পাওয়ার কারণে আমাদের অ্যাকাউন্টস থেকে বিলটা ছাড় করার জন্য আমাদের একটা লিখিত ডকুমেন্ট লাগে। তো সেই লিখিত ডকুমেন্টটা হয়তোবা আমরা দেই, অ্যাকাউন্ট সাব সেটা একসেপ্ট করে, কিন্তু আপনাদের বেলা হবে কিনা ঠিক বলা যায় না। তারপর আপনারা অ্যাকাউন্টসের সাথে কথা বলে নেবেন। তো এই যে বিলটা আমি যে সাবমিট করেছি তাদের কাছে চলে গেছে, কিন্তু তাদের কাছে লিখিত টিও বা যারা অধীনস্থ যে কর্মকর্তা তাদের সাথে তাদের একটা কমিটমেন্ট বা তাদের একটা সই সেখানে দিতে হয়, একটা কপি জমা দিতে হয়। তো এই কারণে আমরা এখান থেকে কপি করে নিয়ে আসলাম টোটালটা যে তথ্যগুলি আছে সেটা নেওয়ার পরে এই যে যে তথ্য অনুযায়ী মোট কত, মানে টোকেন নাম্বার এবং টোটাল বিলটা কত, সেটা আমরা সুন্দর মতো সেখানে দিয়ে দিব।
আর দিয়ে দেওয়ার পরে আমাদের একটু খেয়াল রাখতে হবে যে এখানে মোট কতজন স্টাফ বা এটা কাদের বিল করতেছি সেগুলি যাতে প্রপার থাকে এবং যোগটা ভালো মতো এবং স্ট্যাম্প ডিউটি যেটা সেটাও যাতে ঠিক মতো দেওয়া আছে কিনা সেগুলি ভালো মতো চেক করে তারপর আমরা বিলটাকে প্রসেস হিসেবে দিয়ে দিব। আর এভাবে করলে যে অ্যাকাউন্টস থেকে অ্যাপ্রুভ করবে তাও না, আপনাকে আমি বারবারই একই কথা বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টসের সাথে কথা বলবেন। অ্যাকাউন্টসে যদি তারা এটা অ্যাকসেপ্ট করে ওকে, জাস্ট ফেস্টিভ্যালের বেলায় এগুলি হচ্ছে বা এই সমস্যাগুলো আমরা পাচ্ছি, হয়তো বা অচিরেই এগুলি ঠিক হয়ে যাবে। তারপরও আপনারা আগে কথা বলে নেবেন যে আমি কিন্তু এটা ডাউনলোড করতে পারি নাই বা এটা ডাউনলোড করা যাচ্ছে না, আপনারা এইভাবে আমাকে বিলটা ছেড়ে দেন, এটাও করতে পারেন। আর আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সমস্যা নিয়ে। আর আপনাদের ইএফটি নিয়ে কোনো সমস্যা বা কী সমস্যা ফেস করছেন সেটা নিয়ে আপনি কমেন্ট করবেন, অবশ্যই আমরা নতুন করে ভিডিও বানাবো বা আপনাকে কমেন্টে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.